দেখো আমাদের এখানে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে ডাল্টনের পরমাণু মডেল। তো এটা তেমন বেশি ইম্পর্টেন্ট না, এটা পরীক্ষাতে তেমন বেশি আসে না, জাস্ট আমরা একটু জেনে রাখবো। তো দেখো ডাল্টনের পরমাণু মডেলে কি বলা হয়েছে, তে রসায়নবিদ্যার জনক কিন্তু হচ্ছে ডাল্টন। তো ডাল্টনের পরমাণু মডেলের স্বীকার্যগুলো হচ্ছে, দেখো প্রথমে বলা হয়েছে যে প্রত্যেক পদার্থ পরমাণু নামক অতি ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, অর্থাৎ যে কোনো পদার্থই পরমাণু নামক অতি ক্ষুদ্র কণা দ্বারা গঠিত হবে। দুই নম্বর দেখো বলা হয়েছে একই পদার্থের সকল পরমাণু ধর্ম ও ভর অভিন্ন। একথার মানে হচ্ছে যে তুমি একই পদার্থ, যেমন সোডিয়াম পরমাণুর প্রতিটা পরমাণুর ভর, মানে সোডিয়াম মৌলের যে পরমাণুগুলো আছে তার প্রত্যেকটার ভর এবং ধর্ম কিন্তু অভিন্ন হবে। তারপরে তিন নম্বরে দেখো বলা হয়েছে বিভিন্ন পদার্থের পরমাণুর ভর, ধর্ম ও ভর বিভিন্ন হয়। যেমন সোডিয়াম পরমাণুর ভর ক্যালসিয়াম পরমাণুর ভর থেকে কিন্তু আলাদা হবে, তো এটাই বলা হয়েছে। এরপরে দেখো বলা হয়েছে যে পরমাণু অবিভাজ্য এবং এর কোনো ধ্বংস নেই, অর্থাৎ পরমাণুকে তুমি ভাগ করতে পারবে না, অর্থাৎ পরমাণুকে আর ভাঙা যায় না এবং এটা হচ্ছে ধ্বংসও করা যাবে না। তারপরে দেখো বলা হয়েছে যে পরমাণু সমূহ রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। রাসায়নিক বিক্রিয়ার মধ্যে সংযুক্তির পরিবর্তন ঘটে, দুই বা ততোধিক পদার্থের সংযোগে নতুন পদার্থের সৃষ্টি হয়, এই সংযোগ নির্দিষ্ট সরল অনুপাতে হয়। তো এখানে এই যে এই সংযোগ নির্দিষ্ট সরল অনুপাতে হয়, এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কথার মানে কি, যেমন আমি যদি বলি যে দেখো hydrogen gas plus oxygen gas, এরা বিক্রিয়া করলে দেখো আমার পানি তৈরি হয়। তো দেখো এখান থেকে বোঝা যায় যে আমার সমতা করলে বিক্রিয়াটা 2 মোল হাইড্রোজেন 1 মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 2 মোল পানি তৈরি করে। তার মানে হচ্ছে এই বিক্রিয়াটা হয় 2:1:2 অনুপাতে, অর্থাৎ 2:1 অনুপাত। তাহলে এই যে দেখো 2 1 এবং 2, এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা। তো এটাকেই বলা হয় যে যে কোনো রাসায়নিক বিক্রিয়া যখন ঘটবে তখন তাদের একটা সরল অনুপাত থাকবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত এটার কথা। তো এটা আমাদের বোর্ড পরীক্ষায় তেমন বেশি আসে না, আমরা একটু জেনে রাখলাম এই আর কি। ডাল্টনের পরমাণুবাদের ত্রুটি, অর্থাৎ ডাল্টনের পরমাণুবাদের কিন্তু কিছু ত্রুটি আছে। ত্রুটি মানে হচ্ছে ভুল। তো তার পরমাণুবাদে কি ভুলগুলো আছে আমরা একটু লক্ষ্য করব। যেমন দেখো বলা হয়েছে এই মতবাদ অণু এবং পরমাণুর মধ্যে পার্থক্য দেখাতে পারে না। এই মতবাদ অনুসারে মৌলের সকল পরমাণুর ভর একই হওয়া উচিত, কিন্তু আইসোটোপের আবিষ্কারের ফলে প্রমাণিত হয় পরমাণুর ভর বিভিন্ন হতে পারে। তো এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা যে এই কথাটার অর্থ হচ্ছে যে আমরা এখানে জানি যে একই পদার্থের প্রতিটির পরমাণুর ভর এবং ধর্ম অভিন্ন হবে, কিন্তু আইসোটোপ আবিষ্কারের ফলে এটা ভুল প্রমাণিত হয়। এই কথার মানে হচ্ছে, যেমন দেখো আমরা যদি একটা আইসোটোপ লিখি কার্বন তো দেখো আমরা এখানে কার্বন লিখছি, তো কার্বনের দুইটা আইসোটোপ হচ্ছে কার্বন 12 এবং কার্বন 13। এখন দেখো এই মৌলটা কিন্তু কার্বন, কিন্তু কথা হচ্ছে যে এখানে কার্বনের পারমাণবিক ভর দেখো 12 এবং আরেকটা কার্বন হচ্ছে 13। তাহলে এরা একই পদার্থ হলেও কিন্তু এদের ভর কিন্তু ভিন্ন হয়েছে, কারণ এরা পরস্পরের কিন্তু আইসোটোপ। তাহলে এটাও কিন্তু আমাদের ভুল প্রমাণ হয়েছে। তারপর দেখো এই মতবাদ অনুসারে পরমাণু সমূহ অবিভাজ্য, অর্থাৎ ডাল্টনের পরমাণুবাদ অনুসারে বলা যায় পরমাণু অবিভাজ্য মানে পরমাণুকে আর ভাঙা যাবে না। কিন্তু আমরা গবেষণা করে দেখছি যে মানে পরমাণুকে ভাঙা যায় এবং পরমাণুকে ভাঙলে সেখান থেকে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন পাওয়া যায়। তাহলে এটাও কিন্তু ভুল প্রমাণিত হয়েছে।